বন্ধুরা, আজকে ষোলো চার দু হাজার পঁচিশ আপনাদের জন্যে six P M target middle number দিলাম। দেখুন, এই মিডিলগুলো সিক্স পিএমে খেলবে। কীভাবে পার্ট নাম্বার কাটবেন এই মিডিলের উপরে সেটা আপনাদের দায়িত্ব। এটা দেখুন সিক্স পিএম, পরেরটা দেখুন এইট পিএম। দেখুন এইট পিএমের টার্গেট নাম্বার দিলাম। এগুলো টার্গেট মিডিল, পার্ট নাম্বার কাটার দায়িত্ব আপনাদের। আর বন্ধুরা, এই দেখুন নিয়ম লিখে দিয়েছি, সদস্য হলে এই মিডিলগুলো আর দেবো না, এই মিডিল বাদে আপনাদের মোবাইলে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো one P M, six P M, eight P M প্রতিদিন ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘরের, এবং কীভাবে বড় প্রাইজ পাবেন তার নিয়মও বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।